বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে রাশিয়ার তৈরি যে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটটি দেখছেন, এটি কোনো সাধারণ ফাইটার জেট নয়। এটি রাশিয়ার তৈরি সবথেকে অত্যাধুনিক একটি যুদ্ধবিমান, যেটি কোনো র্যাডারে ধরা পড়ে না। আমেরিকার তৈরি F-35 lightning II এর চেয়েও এই যুদ্ধবিমানটিকে অনেক বেশি উন্নত এবং শক্তিশালী হিসাবে মানা হয় এবং এটির ম্যানুভার ক্ষমতা এত বেশি যে এটি 360 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে এবং এর টপ স্পিডও অনেক বেশি। এই বিমানটির টপ স্পিড ম্যাক 2.1, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও দ্বিগুণেরও বেশি গতিতে উঠতে পারে এবং এর রেঞ্জ প্রায় 3500 কিলোমিটার। এবং 2010 সালে এই যুদ্ধবিমানটির প্রথম ফ্লাইট সম্পূর্ণ করেছিল রাশিয়া এবং এটি 10,000 কেজি বোমা বহন করতে পারে এবং এটি সব রকমের বোমায় বহন করতে পারে এবং অনেক ছোট রানওয়ে থেকেও এটি উঠতে সক্ষম। ফলে যে কোনো রকমের এয়ারক্রাফট ক্যারিয়ারেও এই যুদ্ধবিমানটিকে মোতায়েন করা যায়। আর যেহেতু এটি পঞ্চম প্রজন্মের স্টিলথ একটি ফাইটার জেট, সেহেতু এটি পৃথিবীর কোনো র্যাডারে ধরা পড়বে না। আর এই বিমানটি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট হওয়ার পরেও এর দাম ধরা হয়েছে মাত্র $100 মিলিয়ন। অর্থাৎ এটি দামে যেমন সাশ্রয়ী তেমন কার্যকারী একটি ফাইটার জেট। এবং দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ, পাকিস্তান এই তিন দেশের মধ্যে কোনো দেশের কাছেই কিন্তু পঞ্চম প্রজন্মের এই ফাইটার জেটটি নেই। ভারত কিন্তু রাশিয়ার কাছ থেকে এই ফাইটার জেটটি কিনতে চায় এবং বেশ কিছুদিন ধরে ভারতীয় গণমাধ্যম ও ভারতীয় মিডিয়া প্রচার করছে যে পুতিন ভারত সফরে আসলে এই বিমানটির ডিল সম্পন্ন করবে। এবং ভারত আশায় ছিল যে রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin যখন ভারত সফরে আসবে তখন S-400-এর সাথে এই যুদ্ধ বিমানটিরও অর্ডার দিবে ভারত। কিন্তু ভারতের গালে কষে থাপ্পড় দিয়ে দিল পুতিন। পুতিন এখনও পর্যন্ত এই ফাইটার জেট নিয়ে কোনো রকম কোনো আলোচনাই করেনি ভারতের সাথে। এখনও পর্যন্ত স্পষ্ট নয় যে এই পঞ্চম প্রজন্মের stealth fighter jet Sukhoi Su-57 ভারত পাবে কিনা সে বিষয়ে এখনও অনিশ্চয়তা দেখা দিয়েছে। রাশিয়ার তৈরি সুখোই Su-57-এর আশায় ভারত কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের F-35 lightning 2কে ক্যান্সেল করেছে এবং তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কও খারাপ করে ফেলেছে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র আর ভারতকে তাদের পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেটটিকে দিবে না বা ভারতের কাছে বিক্রি করবে না এবং তারা যদি বিক্রিও করে তারপরও তারা নানা রকম শর্ত জুড়ে দেবে ভারতকে। ধরুন ভারত আমেরিকার কাছ থেকে পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেট ক্রয় করল F-35 lightning 2, কিন্তু আমেরিকা ঘোষণা করে দিল যে বা শর্ত জুড়ে দিল যে সেগুলো পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। তাহলে সেই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করে কি লাভ হবে ভারতের? ভারতের কোনো লাভই হবে না এই পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেট ক্রয় করে। এছাড়াও আমেরিকার তৈরি F-35 lightning 2 এর নানা রকম অসুবিধা রয়েছে এবং নানা রকম প্রযুক্তিগত কমতি রয়েছে। ফলে আমেরিকার তৈরি F-35 lightning 2 এর চেয়ে রাশিয়ার তৈরি সুখোই Su-57-এর মান অনেক ভালো এবং সেগুলো দামেও সাশ্রয়ী, যেটা ভারতের জন্য ভালো। কারণ অন্যদিকে পাকিস্তান কিন্তু ইতিমধ্যেই পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেট সংগ্রহ করতে চলেছে চীনের কাছ থেকে।
পাকিস্তানের প্রেসিডেন্ট শাহবাজ শরীফ ইতোমধ্যেই কিন্তু চীন সফরে গিয়েছে এবং তারা চীনের তৈরি J-35 stealth fighter jet ক্রয় করতে চলেছে। প্রায় অর্ধেক দামে পাকিস্তানের কাছে J-35 বিক্রি করতে চলেছে চীন। আর J-35 হলো খুবই উন্নত মানের একটি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট, যেগুলো মিসাইল হিসেবে ব্যবহার করে PL-1517E মডেলের মিসাইল, যেগুলো PL-15E চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং রেঞ্জও অনেক বেশি। PL-15E মডেলের মিসাইলগুলোর রেঞ্জ প্রায় 400 কিলোমিটার এবং এসব মিসাইলের সাহায্যে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটকেও শনাক্ত করা সম্ভব এবং সেগুলোকে ভূপাতিত করা সম্ভব। ফলে পাকিস্তান কিন্তু ভারতের আগে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট পেয়ে যাচ্ছে। অর্থনৈতিকভাবে দুর্বল একটি দেশ পাকিস্তান, তারা যদি ভারতের আগে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট অপারেট করে তাহলে সেটি হবে ভারতের জন্য লজ্জাজনক। আর এ কারণে ভারত উঠে পড়ে লেগেছে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট সংগ্রহ করতে। তাই তারা কখনো আমেরিকার কাছে হাত পাচ্ছে, কখনো বা রাশিয়ার কাছে হাত পাচ্ছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে নিষেধ করে দিয়েছে, তারা তাদের তৈরি F-35 দেবে না। এখন তারা ঝুঁকেছে রাশিয়ার দিকে এবং নরেন্দ্র মোদী প্রশাসন তাকিয়ে আছে হয়তো রাশিয়া তাদেরকে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট দেবে। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin হয়তো তাদেরকে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট নাও দিতে পারে, কারণ ভারত দাবি করছে পুতিন যেন তাদের সবথেকে উন্নত সুখোই Su-57M ভেরিয়েন্টের ফাইটার জেটগুলো ভারতের কাছে বিক্রি করে। কিন্তু রাশিয়া দাবি করছে তাদের তৈরি সুখোই Su-57M ভেরিয়েন্টটি অনেক লেটেস্ট, যেগুলো একমাত্র রুশ বিমান বাহিনী ব্যবহার করতে পারবে। ফলে সেগুলোকে ভারতের কাছে বিক্রি করবে না রাশিয়া। আর এর মাধ্যমে পুরো ভারত জুড়ে গুঞ্জন ছড়িয়েছে যে রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin ভারত সফরে এসেও তারা তাদের ফাইটার জেটগুলোকে ভারতের কাছে বিক্রি করছে না, যাতে করে ভারতের আকাশ নিরাপত্তা একদম থমকে যাবে। বর্তমানে ভারতীয় বায়ুসেনার অবস্থা খুবই খারাপ। তাদের হাতে সবথেকে উন্নত ফাইটার জেট হলো রাফেল ফাইটার জেট এবং তাদের নিজেদের তৈরি হাল তেজাস ফাইটার জেট। আপনারা হয়তো জানেন যে গত বছর পাকিস্তানের সাথে যুদ্ধে ভারতের প্রায় 3টি রাফেল ধ্বংস করেছে পাকিস্তান। ফলে রাফেল দিয়ে কখনোই পাকিস্তানকে মোকাবেলা করা সম্ভব নয়, আর চীনকে তো মোকাবেলা করা একেবারে অসম্ভব। আর ভারতের নিজস্বভাবে তৈরি হাল তেজাস দিয়ে কখনোই কোনো দেশকে মোকাবেলা করা সম্ভব নয়। হাল তেজাস হলো একটি স্বল্প পাল্লার ফাইটার জেট, যেটি মাঝে মধ্যেই ক্র্যাশ করে। সম্প্রতি দুবাই এয়ার শোতে হাল তেজাস ক্র্যাশের পর এর মার্কেট একদম নিচে চলে গেছে। হাল তেজাসের অবস্থা বর্তমানে এতটাই খারাপ যে স্বয়ং ভারতীয় বিমান বাহিনীও এটাকে ইউজ করতে ভয় পায়। সো হাল তেজাস বা রাফেল দিয়ে কখনোই পাকিস্তান ও চীনকে কাউন্টার করা সম্ভব নয়। তাই ভারতের প্রয়োজন হবে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটের। আর তারই ধারাবাহিকতায় তারা রাশিয়ার কাছে ভিক্ষা চাচ্ছে সুখোই Su-57কে। কিন্তু রাশিয়ার নানা রকম টালবাহানা এবং নানা রকম শর্ত জুড়ে দিচ্ছে ভারতকে। এমনকি রাশিয়া তাদের তৈরি সবথেকে অত্যাধুনিক মডেল সুখোই Su-57M ভেরিয়েন্টের কোনো মডেল ভারতের কাছে বিক্রি করবে না, এটি রাশিয়া সাফ জানিয়ে দিয়েছে ভারতকে। এবং তারা যদি ভারতের কাছে সুখোই Su-57 বিক্রিও করে, তারপরে সেটি হবে আলাদা মডেলের, যেটি হবে বিজনেস ডিল।
অর্থাৎ ভারতের কাছে যে সুখোই Su-57 Russia বিক্রি করবে সেগুলো লেটেস্ট মডেলের হবে না, সেগুলোকে আলাদাভাবে বাণিজ্যিকভাবে তৈরি করবে রাশিয়া। ফলে সেগুলোর সক্ষমতা কখনোই রাশিয়ার তৈরি সুখোই Su-57-এর সমকক্ষ হবে না। তারপরও আবার কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান, ফলে রাশিয়া কবে নাগাদ এসব যুদ্ধবিমান তৈরি করবে এবং ভারতের কাছে ডেলিভারি দিবে তারও অনিশ্চয়তা দেখা দিয়েছে। হতে পারে আগামী 5-10 বছরের মধ্যে এই যুদ্ধবিমানের ডেলিভারি দিল না রাশিয়া, তখন ভারত কি করবে? ভারতের ইমার্জেন্সিভাবে এখন পঞ্চম প্রজন্মের ফাইটার জেট প্রয়োজন, যেটা একমাত্র ভারতকে দিতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বর্তমানে ভারতের অবস্থা অনেক খারাপ। একের পর এক নানা রকম নিষেধাজ্ঞা দিচ্ছে ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র। ফলে ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক একদম তলানিতে গিয়ে ঠেকেছে। সেখানে নতুন করে যুদ্ধবিমান দেওয়ার তো প্রশ্নই আসে না মার্কিন যুক্তরাষ্ট্রের। এখন রাশিয়ার দিকে তাকিয়ে রয়েছে ভারত। যদি রাশিয়া ভারতকে এই যুদ্ধবিমান না দেয় তাহলে এক প্রকার 20 বছরের জন্য পিছিয়ে যাবে ভারতীয় বিমান বাহিনী। কারণ একদিকে চীন, যারা ইতোমধ্যেই কিন্তু নিজস্ব প্রযুক্তি দিয়ে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম এবং অলরেডি পঞ্চম প্রজন্মের কয়েকশত যুদ্ধবিমান অপারেট করে চীন। অপরদিকে রয়েছে পাকিস্তান। পাকিস্তানও কিন্তু ইতোমধ্যেই চীনের তৈরি পঞ্চম প্রজন্মের স্টিল যুদ্ধবিমান সংগ্রহ করতে চলেছে। হয়তো আগামী 2-1 বছরের মধ্যেই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের ডেলিভারি পাবে পাকিস্তান। ফলে দুই দিক থেকে চাপে থাকবে ভারত, আর একদিকে বাকি থাকলো বাংলাদেশ। বাংলাদেশও যদি চীনের পঞ্চম প্রজন্মের ফাইটার জেট ক্রয় করে তখন কিন্তু ভারত বাংলাদেশের থেকেও পিছিয়ে যাবে। তো সেটা যাই হোক, ভারতের কাছে এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান বিক্রি করছে না রাশিয়া, এই বিষয়টি জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশেরও চীনের কাছ থেকে পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেট ক্রয় করা উচিত হবে কিনা এ বিষয়ে আপনার মতামত কি তাও আমাদেরকে লিখে জানতে পারেন কমেন্টে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।